আপনারা কি জানেন সুন্দরবনের এই কেওড়া ফল দিয়ে এত মজার একটা ডালের রেসিপি তৈরি করে নেওয়া যায়? যদি আপনারা না জানেন তাহলে আজকে আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেবেন। আজকের এই রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আপনারা কেওড়া ফল দিয়ে এই টক ডালের রেসিপিটা তৈরি করে নেবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Sara's Rannaghor. প্রত্যেক সিজনেই কিন্তু আমরা ভিন্ন ভিন্ন সবজির সাথে পরিচিত হই, আবার সেই সবজিগুলো আমরা এক এক রকম পদ্ধতিতে রান্না করে থাকি। যেমন গ্রীষ্মকালে আমের সিজনে আমরা আম দিয়ে আম ডাল বা টক ডাল যেটাকে বলে সেটা রান্না করি, আবার অনেকে তেঁতুল দিয়ে কিন্তু টক ডাল তৈরি করে। তো আজ আপনাদের সাথে শেয়ার করব এই কেওড়া ফল দিয়ে টক ডাল কিভাবে তৈরি করবেন। আপনাদের ভিতর থেকে কিন্তু অধিকাংশ মানুষই এই ফলটাকে চেনেন না, আবার চিনলেও জানেন না যে এই ফলটা দিয়ে টক ডালের এই রেসিপিটা তৈরি করা যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তার আগে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে আমি কেওড়া ফল দিয়ে এই টক ডালের রেসিপিটা তৈরি করে নিচ্ছি। তো এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো কেওড়া নিয়ে নিয়েছি, আর এই কেওড়ার উপরে যে বোটাটা থাকে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন, নিশ্চয়ই আপনারা ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন, এই বোটাটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তো আমি এভাবে সবগুলো কেওড়ার বোটা ছাড়িয়ে নিব। এই কেওড়া ফলটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমরা কিন্তু ছোটোবেলায় সুন্দরবন রচনা লেখার সময় তার ভিতরে একটা গাছের নাম উল্লেখ করতাম, আর সেটা হচ্ছে কেওড়া গাছ। আর এই ফলটা হচ্ছে ওই কেওড়া গাছেরই ফল। আর এই ফলটা খেতে কিন্তু টক স্বাদযুক্ত হয়। ফলটা টক হওয়ার কারণে এটা কাঁচা অবস্থাতেই লবণ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই এই কেওড়া ফলের সাথে অনেক পরিচিত, কারণ আমাদের সাতক্ষীরাতে এই কেওড়া ফলটা অনেক সহজলভ্য। কেওড়া সিজন আসলেই এই কেওড়া ফলটা সাতক্ষীরাতে অনেক পাওয়া যায়। এ পর্যায়ে কিন্তু আমার সবগুলা কেওড়ার বোটা ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখেন, নিশ্চয়ই আপনারা ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন আমি কেওড়া থেকে বোটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এখন কেওড়াটা আমি ধুয়ে নিব। এখন দেখেন একটা পাত্রে আমি পর্যাপ্ত পানি নিয়ে নিয়েছি, আর তার ভিতরে কেওড়াগুলা দিয়ে আমি একটু ভিজিয়ে রাখছি, যাতে কেওড়ার গায়ে যদি কোনো শুকনা বালি বা কাদা লেগে থাকে সেগুলো নরম হয়ে উঠে যায়। আর এই যে আমি যে পরিমাণ মতো ডালটা নিয়েছিলাম, ডালটা একটু ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে আর একটু আগে থেকে ডালটা ভিজিয়ে রাখতে পারেন। ডালটা এভাবে ভিজিয়ে রাখলে ডালটা একটু নরম হয়ে আসে আর ডালটা রান্না করার সময় দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন দেখেন কেওড়াগুলো আমি হাতের সাহায্যে এভাবে কচলে ধুয়ে তুলে নিচ্ছি। কেওড়া গাছ সব অঞ্চলে কিন্তু হয় না, বিশেষ করে এটা নোনা পানির গাছ, সুন্দরবন অঞ্চলের দিকেই এই গাছটা বেশি হয়। আর সুন্দরবন যেহেতু সাতক্ষীরার পাশে, সাতক্ষীরা সুন্দরবনের পাশে, এজন্য সাতক্ষীরাতে এই ফলটা একটু বেশি পাওয়া যায়। সুন্দরবনে তো অনেক পশু পাখি আছে, গাছ থেকে যখন এই ফলগুলা পড়ে তখন তো তারাই এই ফলগুলা খেয়ে থাকে। তো দেখেন এ পর্যায়ে আমার সব কেওড়াগুলো সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন কেওড়াটা আমি সিদ্ধ করে নিব। আর এই যে ডালটা ভেজানো আছে, আর কিছু সময় ডালটা আমি ভিজিয়ে রাখবো। এখন কেওড়াটা আমি সিদ্ধ করে নিব। আমি একটা কড়াইতে পর্যাপ্ত পানি দিয়েছি। পানির পরিমাণটা আপনারা খুব বেশি দিবেন না, একটু অল্প দিবেন, কারণ পানিটা কিন্তু ফেলে দিব না। এই পানিটা দিয়ে কেওড়া যে টকটা আছে সেটাই পানি দিয়েই হবে। তো কেওড়াটা আমি সিদ্ধ করতে দিয়ে রেখেছি। আর এদিকে আমি ডালটা ধুয়ে নিচ্ছি, ডালের পানিটা ফেলে দিচ্ছি আর নতুন পানি নিয়ে নিব ডালটা সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য। এখন আমি পরিষ্কার পানিতে ডালগুলা সুন্দর মতো ধুয়ে নিব। এই যে হাতের সাহায্যে এভাবে করে কচলে কচলে ডালগুলো ধুয়ে নিচ্ছি, যাতে ডালে যে অবশিষ্ট ময়লাটা আছে সেটা চলে যায়। এভাবে করে ডালটা আমি তুলে নিচ্ছি। যে সকল নতুন বা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আপনারা প্লিজ সবসময় এভাবে সাপোর্ট করে পাশে থেকে যাবেন। এখন ডালটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে দেখেন কেওড়াটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। কেওড়াটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো কেওড়াটা আমি এখন ঠান্ডা করে নিব। আর এই যে এখন ডালটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পানি নিয়ে ডালটা সিদ্ধ করে দিচ্ছি। আপনারা যদি ডালটা দ্রুত সিদ্ধ করতে চান তাহলে ডালটা আগে থেকে কিছু সময় ভিজিয়ে রাখবেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ডাল নিয়ে নেবেন এখানে। এখন দেখেন এ পর্যায়ে আমার কেওড়াটা ঠান্ডা হয়ে গেছে, কিছুটা গরম আছে। তারপরও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে আমি কেওড়ার যে টকটা সেটা বের করে নিব। তার জন্য কেওড়ার ফলের যে আঠিটা আছে সেটা থেকে খোসা আলাদা করে ফেলতে হবে। এটাতে খুব বেশি আঁশ থাকে না, এই ফলে আঠিটা অনেক বড় হয়। এভাবে করে দেখেন আঠিগুলো আমি বের করে নিচ্ছি। এভাবে আটিগুলো আপনারা বের করেও রেখে দিতে পারেন। আবার অনেক সময় কেওড়ার কেওড়া ফলের গায়ে আঁশ কম থাকায় আপনারা এভাবে করে আমার ভিডিওতে দেখানো পদ্ধতিতে হালকা পানি দিয়ে আঠিটা থেকে সুন্দর মতো কেওড়া যে টকটা সেটা নিয়ে নিতে পারেন। অনেকে এভাবে ধুয়ে নেয়, আবার অনেকে না ধুয়েই নিয়ে নেয়, যারা অনেক বেশি পরিমাণে কেওড়া নেয়। আমার এখানে বেশি পরিমাণে কেওড়া ছিল, তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কেওড়ার আঁশটাও এভাবে করে চেপে চেপে ভিতরের টকটা বের করে নেবেন। আর যদি কেওড়ার পরিমাণ কম থাকে তাহলে এভাবে করে হালকা পানি দিয়ে আঁশগুলা থেকে ধুয়ে ভালো মতো করে কেওড়ার টকটা বের করে নেবেন। এই যে আমার সব আঁশ থেকে কেওড়ার টক বের করে নেওয়া হয়ে গেছে। এটা এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর দেখেন এর মধ্যেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে।
ডালটা এখন সিদ্ধ হয়ে গেছে। ডালে এখন আমি আমার পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে হাফ টেবিল চামচ দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন, আমি আমার প্রয়োজন মতো দিয়েছি। আর এখানে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সেটাও পরিমাণ মতো। এখন যেহেতু ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ডালটা তো ম্যাশ করে নিতে হবে। আর আপনারা ডালটা এভাবে করে একটা ডাল ঘুটনি বলেন আর ডাল ঘুটনা বলেন, যেটাই বলেন, এটার সাহায্যে এভাবে ডালটা ঘুটে নিচ্ছি। ডালটা খুব সুন্দর মতো এভাবে ম্যাশ করে নিতে হবে। আসলে ডাল রান্নার সময় ডালটা আস্ত থাকলে তো ভালো লাগবে না, তাই একটু ডালটা ঘুটে নিচ্ছি। আর ডালে কিন্তু এখন পানি দিয়ে দিতে হবে। তার আগে আমি এখানে ডালের জন্য যে কেওড়ার টকটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমার পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটাকে ফুটিয়ে নিব। অনেকে কিন্তু এই কেওড়ার টকটা যে তৈরি করেছি আমি এই টকটাই খাই, জানি না আমরা কখনো টকটা আলাদাভাবে খাইনি। আমরা সবসময়ই আমার বাসাতে সবসময়ই কেওড়াটা এভাবে করে ডাল রান্না করে খাওয়া হয়। এখন দেখেন ডালটা কিন্তু খুব সুন্দর মতো ফুটে গেছে। এখন ডালে বাগার দিতে হবে, যেটাকে অনেকে বলে ডাল তেলের উপর দেয়া বা তেল ডালের উপর দেয়া, যেটাই বলেন। এখন সেটা করার জন্য প্রথমে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার চুলায় এক সাইডে একটু বেশি গ্যাস ওঠে আর কড়াটা পাতলা হওয়ার কারণে কড়াটা এক সাইডে একটু বেশি লাল হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু এখনও লাল হয়নি। আর কিছু সময় অপেক্ষা করার পর দেখতে পাবেন পেঁয়াজটা যখন এরকম লাল লাল হয়ে আসছে তখন কিন্তু ডালের উপর এই পেঁয়াজটা দিয়ে দিতে হবে, যেটাকে ডালের উপর তেল দেয়া বা ডালে পেঁয়াজ দেয়া বলে। আর এ পর্যায়ে কিন্তু আমার কেওড়ার ডালটা তৈরি হয়ে গেছে। এখন এই কেওড়ার টক ডালটা আমি পরিবেশন করে নিব। এই যে দেখেন কেওড়ার টক ডালটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা খেতে তো খুব মজার হয়। ভাতের সাথে একটু টক স্বাদযুক্ত ডাল থাকলে কিন্তু আরও ভাতটা খেতে অনেক ভালো লাগে। এই যে দেখেন ডালটা কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা খেতে কিন্তু খুব মজার হয়। যারা এখনও ট্রাই করেননি তারা তো অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার ভিডিওটি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।